ঘুগনিটা হলো তিরিশ টাকা হয়েছে, আর ব্রেডটা এক্সট্রা নিলে দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হাফ বয়েল আছে হাঁসের, ওটা কুড়ি টাকা।
ওখানে এত রকম ভ্যারাইটি আইটেম পাওয়া যাচ্ছে, দেখে জাস্ট ছিটকে গেলাম।
Amul butter.
Amul butter use করা হয় তাহলে এদিকে শুধু চর্বি দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, চর্বি আর কাজুকারি মশলা।
আর দুটো ব্রেডের দাম নিয়েছে কিন্তু মাত্র দশ। প্রাইস টু রিজনেবল এর মধ্যে আমি চর্বি দেখো, একটা চর্বি, একটা চর্বি, চর্বি মানে পুরো,
সব চর্বি, আলু না, এগুলো সব চর্বি সাদা সাদা।
আরে উপরে সব চর্বি
হ্যাঁ, ওই আলু না তো বলছি, চর্বি তো আলু।
একদম কিন্তু থকথকে যে হাঁসের ডিম সিদ্ধ, ঠিক আছে। মাত্র এখানকার প্রতিটা খাবারের আইটেম জাস্ট অসাধারণ। ঘুগনিটায় অনলি শুধু চর্বি, অনলি চর্বি। হ্যালো বন্ধুরা নমস্কার, একটা নতুন ফুড ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক সুস্বাগতম। বর্তমানে এই সময় আমি যে জায়গাটা দাঁড়িয়েছি সেটা হচ্ছে গিয়ে বাগবাজার। আর আমি বাগবাজার কেন এসেছি, বাগবাজারে এখানে কিন্তু প্রচুর স্ট্রিট ফুড আছে, তার মধ্যে কিন্তু সব থেকে ভাইরাল যে জায়গাটা সেই জায়গাটা আমি আজকে এসেছি, লালু ভুলুর ঘুগনির দোকান। তো আজকে গঙ্গার পাড় থেকে কিন্তু ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো Food Vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। ইয়েস, ওকে, অ্যাট লাস্ট আমি কিন্তু চলে এসেছি লালু ভুলুর সেই ফেমাস ঘুগনির দোকানে, যেখানে কিন্তু ভাইরাল হয়েছে Ghugni, চর্বি Ghugni, মাত্র তিরিশ টাকা করে দাম। আর ডিম সিদ্ধ আছে, আর প্রচুর রকম আইটেম আছে, সবটাই দাদার মুখ থেকে শোনাবো, ভিডিওটির সাথে জুড়ে থাকো। আর এই কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছ শাল পাতার গাড়ি চলে এসেছে, আর এখানে কিন্তু দুধ চা পাওয়া যায় মাত্র সাত টাকা থেকে শুরু। আর এই দেখো লালুদার হাতে রয়েছে এক ক্যান চর্বি Ghugni, ও হো হো, গন্ধটা জাস্ট ফাটাফাটি বেরিয়েছে। এটাকে এখন গরম করা হবে এবং সার্ভ করা হবে। তোকে চলে এসেছি কিন্তু এখন ভাইরাল সেই ফেমাস লালু ভুলুদার ঘুগনির দোকানে। আচ্ছা দাদা কেমন আছে আগে বলো।
ভালো আছি, খুব ভালো।
আচ্ছা বলো, তোমাদের দুজনের মধ্যে লালুদাকে আর ভুলুদাকে আগে সেটা বলো।
লালুদা হলো বদ্দা, আমার লালুদার আমি ভুলুদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে আগে সেটা বলো।
এখানে পাওয়া যায় Ghugni, পাউরুটি, বাটার টোস্ট, ডিম টোস্ট, পোচ, অমলেট, এগুলি পাওয়া যায়।
আচ্ছা, কত কি প্রাইস থাকছে একটুখানি বলে দাও।
আচ্ছা, প্রাইসের মধ্যে ঘুগনিটা হলো তিরিশ টাকা হয়েছে, আর ব্রেডটা এক্সট্রা নিলে দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হাফ বয়েল আছে হাঁসের, ওটা কুড়ি টাকা। Butter toast thirty five, Amul butter toast pure. আর হলো অমলেট পনেরো, পোচ পনেরো।
আচ্ছা ঘুগনিটা কি নর্মাল Ghugni নাকি
না না না, Mutton Ghugni তো সবাই তো জানে Mutton Ghugni.
মাটন চর্বি দেওয়া থাকে তাই তো?
চর্বি দেওয়া Ghugni, হ্যাঁ, মাটন চর্বি
আর কেউ যদি হাঁসের ডিম নিতে চায় সিদ্ধ তাহলে কত পড়বে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে পিস পড়বে তাই তো? তাহলে আমাদের জন্য একটা Mutton Ghugni দাও, চর্বি দেওয়া ব্রেড দাও।
ব্রেড
বলতে এটা তো কোনো মানে নর্মাল ব্রেড না দেখতে পাচ্ছি, মানে লোকাল কোনো কিছু না।
না না এ না না লোকাল না, এগুলি সব অর্ডার থাকে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমুল বাটার দিয়ে নিলে এটা পঁয়ত্রিশ টাকা পড়বে, আর নর্মাল নিলে দশ টাকা পড়বে।
আমুল দিয়ে বাটার দিয়ে পঁয়ত্রিশ, দশ টাকা।
Amul butter.
Amul butter use করা হয়। আর নর্মাল ডিম সিদ্ধটা রাখো না।
নর্মাল পোলট্রিটা চলে না অতটা, এবার এবার গরম পড়ছে, এবার লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
এবার সবাই তো হাঁস খাবে না, এবার পোলট্রি ডিমটা সেদ্ধ করতে হবে।
হুম, শীতকালে হাঁসের ডিমটা বেশি চলে আর কি।
হ্যাঁ সেরকম বাবা ম্যাক্সিমাম গড়ে দুটো করে লাগেই, সবাই দুটো করে খায়।
দারুণ। হ্যাঁ রে,
হাফ বয়েলটা না খেলে বুঝতে পারবে না।
হুম,
লাইটার ওই তো লাইটার।
একটু চর্বিটা দেখিয়ে দিও দাদা। হ্যাঁ,
সব চর্বি, আলু না, এগুলো সব চর্বি সাদা সাদা করে।
আরে উপরে সব চর্বি,
হ্যাঁ, ওই আলু না তো বলছে তো চর্বি তো, আলুর শেপ কিরকম থাকে, এই সব চর্বি এগুলো।
দারুণ দারুণ। দাদা দোকান কটা থেকে খোলা হয়?
দোকান খোলা হয় সাতটা, Ghugni আসে আটটা, Ghugni থাকে আটটা থেকে আটটা।
আচ্ছা আচ্ছা, আর কটা অবধি থাকে? আচ্ছা, সকাল আটটা থেকে রাত আটটা, তাই তো?
হ্যাঁ, সারাক্ষণ দুপুরেও খোলা থাকে দোকান, বন্ধ নেই।
আচ্ছা আচ্ছা
আর শুধু সোমবারটা Ghugni পাওয়া যায় না, কিন্তু ওপেন থাকে, চিকেনের আইটেম পাওয়া থাকে।
আচ্ছা আচ্ছা। চিকেন বলতে কি, মানে চিকেন কষা?
চিকেনের মধ্যে ভাপা chicken, wrap roll, crispy chicken, crispy chicken burger, chicken slice, chicken thigh, fish fry, diamond fry, সব সব, হ্যাঁ সব পাবে।
আচ্ছা, বাহ, সব রকম আইটেম পাওয়া যায় তাই তো? দাদা এদিকে শুধু চর্বি দেওয়া থাকে?
হ্যাঁ, চর্বি আর কার্যকারী মশলা।
আচ্ছা আচ্ছা,
ব্রেড দেবো ধরো দাদা,
নে
আপনার লাগবে তো আপনাদের?
Half boil. আচ্ছা, এই ডিম সিদ্ধটার দাম কত থাকছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা, তাই তো? হাফ বয়েল হাঁসের ডিম সিদ্ধ।
হ্যাঁ, হাঁসের। আর পোলট্রি হলে বারো টাকা।
আচ্ছা আচ্ছা,
জলের বোতল।
হ্যাঁ ওই ছোট যে প্লেট আছে না। আচ্ছা দাদা, একটা জিনিস জিজ্ঞেস করার আছে, জিজ্ঞেস করবো?
বলুন বলুন।
বলছি যে সব জায়গায় তো নর্মাল সোলার বাটি টাটি বা অন্য কিছু ইউজ করে, তোমরা শাল পাতাটা ইউজ করছো।
আমি শোলা বাটি ইউজ করতাম, কিন্তু অনেকে ভালো কথাই বলেছে এটা ব্যাপারটা খুব শরীরে ক্ষতিকারক, আমি ব্যাটারি চেঞ্জ করি।
আচ্ছা আচ্ছা, শরীরের পক্ষে খাওয়া ক্ষতিকর। আচ্ছা হ্যাঁ, এইটাই ভালো, মানে দেখে ভালো লাগলো।
হ্যাঁ, অর্গানিক, অর্গানিক।
অনেকে কিন্তু শাল পাতাটা ইউজ করে না।
কিন্তু চামচটা তো পারবো না, চামচের যে কাঠের চামচের দাম প্রচুর পড়ে যাচ্ছে, একটা চামচ দু টাকা করে পড়ে যাচ্ছে, তাহলে কস্টিং পড়বে।
হ্যাঁ, কস্টিংটা অনেক পড়ে যাবে। হুম, না না ঠিক আছে,
একে ঘুগনির দাম পাঁচ টাকা বাড়াতে হয়েছে, কেন জিনিসপত্রের দাম বেড়েছে, আর তো করা যায় না।
হ্যাঁ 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 সেটাই সেটাই, ঠিক আছে, আমি খেয়ে দিয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে।
আচ্ছা।
হুম, তো মা তারা নাম করে আজকে ভিডিওটি শুরু করছি। যাই হোক, এখন কিন্তু লালু ভুলুদার Ghugni দোকান থেকে যে আইটেমগুলো নিয়ে নিয়েছি সেগুলো কিন্তু মাস্ট বি ভাইরাল, ঠিক আছে। এখানে ব্রেড নিয়েছি দুটো, শাঁকা পরোটাও বলা হয়, ঠিক আছে। দুটো ব্রেডের নাম নিয়েছে কিন্তু মাত্র দশ টাকা। আর এখানে দেখো ভাই, একদম কিন্তু থকথকে যে হাঁসের ডিম সিদ্ধ, ঠিক আছে, মাত্র কুড়ি টাকা দাম। আর এর সাথে one and only famous item, সেটা হচ্ছে গিয়ে লালু ভুলুদার দোকানের চর্বি আলা কিন্তু Mutton Ghugni, যেটার দাম নিয়েছে মাত্র তিরিশ টাকা। এবার তোমাদেরকে একটুখানি দেখাই, এই দেখো এগুলো সব চর্বি, এই দেখো এই দেখো এই দেখো চর্বি, চর্বি দেখতে পাচ্ছ? এই দেখো মদ মদে চর্বি, এই দেখো এই দেখো চর্বিটা নাচছে, দেখো নাচছে নাচছে, একটু দেখাও দেখাও দেখাও, এই দেখো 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 চর্বি দেখেছো? এবার সবার প্রথমে একটুখানি ঘুগনিটা টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। আগে প্রথমে একটুখানি শুধু ঘুগনিটা খাই। আহা, জাস্ট টু গুড। সকালবেলা গঙ্গার পাড়ে দাঁড়িয়ে এইরকম মাটন চর্বি Ghugni মাত্র তিরিশ টাকায়, জাস্ট অসাধারণ চুমু ব্যাপার। Because এর ভিতরে একটা মশলা দিলে দেখলাম চাট মশলার মতো ছড়িয়ে, সেটা ভাই আরো আরো ভালো লাগলো। আর একটা ছোট স্ট্রিট ফুডের দোকান ওই পাশে দেখাও, একটা ছোট স্ট্রিট ফুডের দোকান, ওখানে এত রকম ভ্যারাইটি আইটেম পাওয়া যাচ্ছে, দেখে জাস্ট ছিটকে গেলাম। এবার দেখো একটুখানি চর্বিটা দেখাতে বলবো, এই দেখো চর্বিটা দেখতে পাচ্ছ, ঘুগনির সাথে কিন্তু চর্বি দিয়েছে। এই দেখো চর্বি, দেখো এই একটা চর্বি, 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 মানে পুরো মাটন চর্বি ঘুগনিটায় অনলি শুধু চর্বি, অনলি চর্বি। ঘুগনিটা পুরোটাই চর্বিতে ভর্তি হয়ে আছে। তিরিশ টাকা দাম হিসেবে যথেষ্ট ভালো খেতে। এবার একটুখানি চর্বি দিয়ে খেয়ে দেখি, একটুখানি পেঁয়াজ দিয়ে কেমন লাগছে। আহা, ভাষায় কুলাতে পারছি না ভাই। লালু গুলোদার ঘুগনির দোকানে এসে তোমরা চর্বিওয়ালা Ghugni না খাও তাহলে ভাই বুঝতে পারবে না যে কি জিনিস তোমরা মিস করছো। এইবার তোমাদেরকে একটুখানি দেখাবো শাঁখা পাউরুটি, যেটার দাম হচ্ছে গিয়ে দশ টাকা পড়েছে, মানে পাঁচ টাকা করে পিস, দু পিসের দাম দশ টাকা। তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। এবার একটুখানি এটা দিয়ে ট্রাই করি। হ্যাঁ, দুর্দান্ত খেতে। এই যে ব্রেডটা না, এটা কিন্তু কোনো নর্মাল লোকাল ব্রেড না, এটা দাদা বললো যে প্রিমিয়াম কোয়ালিটির ব্রেড এখানে ইউজ করছে। আর এর ওপর আমুল বাটার ইউজ করে দিলে মাত্র পঁয়ত্রিশ টাকা দাম পড়বে। তো আমরা নর্মাল শাঁখা ব্রেডই নিলাম দশ টাকা দিয়ে, সকালবেলা খাবো এত কিছু আইটেম। এবার তোমাদেরকে একটুখানি দেখাই ডিম সিদ্ধটা। ডিম সিদ্ধটা দেখতে পাচ্ছ, ডিম সিদ্ধটা কিন্তু কুড়ি টাকা দাম। হাঁসের ডিম, একটুখানি হাঁসের ডিমটা খেয়ে দেখি কেমন হয়েছে। এই দেখো, এই দেখো, এই তো, এই তো সেই। এমা, এ তো মধু, এ কি, এ কি, এ কি, হুম, সিরিয়াসলি বলছি গাইস, এইসব জিনিস না তাড়াহুড়ো করে খাওয়া যায় না, because এত সুন্দর টেস্ট। বাট এখানে তাড়াহুড়ো করে খেতে হচ্ছে because চারিদিকে কাক উড়ে বেড়াচ্ছে, নাহলে আমাদের খাবার নিয়ে কাকই চলে যাবে। তো এক কথায় আমি যদি বলি, ব্রেডটা দশ টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে। হাঁসের ডিম সিদ্ধ মাত্র কুড়ি টাকা দাম, বাট টেস্ট অনেক ভালো। এতে যে মশলাটা ইউজ করছে না, জাস্ট চুমু, অনেক ভালো। আর তিরিশ টাকা দিয়ে এইরকম মাটন চর্বিওয়ালা Ghugni, জাস্ট আমি বলবো অসাধারণ ব্যাপার। তোমরা ডেফিনেটলি এখানে আসো এবং ট্রাই করে দেখো। তো এখনো এতটা আইটেম আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি।
এটা আমার চারবার, প্রথমবার না, আমি জানি এর টেস্ট কেমন, তাও বারবার আসলে বারবার খেতে ইচ্ছা হয়।
হ্যাঁ
আর যত দিন যাচ্ছে টেস্টটা একটু ইমপ্রুভ হচ্ছে। পাউরুটি আর ডিমের কথা কি বলবো, এ তো সব জায়গায় একই রকমের টেস্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে, সো ফাইনালি প্রত্যেকটা খাবার খেলাম, জাস্ট অসাধারণ লেগেছে। চর্বি ঘুগনিটা জাস্ট অসাধারণ। আর ডিম সিদ্ধ যেটা তুমি নিতে বললে, মন থেকে বলছি, অনেক রিভিউ দিচ্ছি।
এটা মন থেকে সত্যি বলছো তো?
একটা পোল্ট্রির ডিম সিদ্ধ খেয়েছি, একরকম টেস্ট, আর হাঁসের ডিম সিদ্ধ মানে একটা এক্সট্রা।
হ্যাঁ, হাঁসের এটা এটা দেখো, এটা তো আর্টি এটা তো মানে দেশি ডিম তোমার, এটা ভালো টেস্ট তো আলাদা হবে।
হ্যাঁ,
এমনি কারি বাড়িতে করে খেয়ে দেখবে না, তার টেস্টটাই অসাধারণ লাগে।
এখানে বলো যে সকাল কটা থেকে স্টার্ট হয় একটুখানি বলে দাও।
Ghugni সকাল আটটা থেকে স্টার্ট হয়, আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সারাক্ষণ Ghugni পাবেন।
হ্যাঁ, আটটা পর্যন্ত, তাই তো? আচ্ছা, আরেকটা জিনিস,
আর সোমবারটা ঘুগনিটা বন্ধ থাকে, সোমবার দিন চিকেনের আইটেমগুলো সব পাবেন।
আচ্ছা এখানে কি করে আসবে সবাই একটুখানি বলে দাও।
এখানে আসতে গেলে আপনাকে বাগবাজার স্টেশনে নামবেন, স্টেশনে নেবে কুমারটুলি ঘাট বলবেন।
হ্যাঁ, কুমারটুলি ঘাট এই পাশে।
হ্যাঁ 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 ওরা ওখানে লোকের লোকজনই বলে দেয় স্টেশন থেকে। আর যদি কোনো সময় শ্যামবাজারে না নামেন, বলে দেয়, জিজ্ঞেস করে কুমারটুলিটা কোথায়, এসে কুমারটুলি ঘাট যাকে জিজ্ঞেস করে লোকেশন মারবেন। আর আমার আমার লোকেশন দেয় লালু ভুলুর Ghugni বলে লোকেশন মারলে আমার দোকান দেওয়া আছে।
আচ্ছা, মানে গুগল ম্যাপের দোকানে অ্যাড করা আছে, তাই তো? আমি তাহলে Google map link video description বক্সে দিয়ে রাখবো। আর একটা জিনিস দেখাতে বলবো, ওখানে ওই পাশে দেখো, হ্যাঁ, সুতানাটি আউটপোস্টের কিন্তু একদম অপোজিটে দাদা এখানে বসে।
অপোজিট।
তো ডেফিনেটলি তোমরা এখানে এসে ট্রাই করে দেখো। প্রাইস টু রিজনেবল এর মধ্যে আমি বলবো ছোট স্ট্রিট ফুডের দোকান, প্রচুর রকম ভ্যারাইটি আইটেম আছে, ডেফিনেটলি তোমরা ট্রাই করো। এত কিছু খাওয়ার পরে জাস্ট একটা কথাই বলতে পারি, এখানকার প্রতিটা খাবারের আইটেম জাস্ট অসাধারণ টেস্ট। তোমরা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করো। তো এতদূর যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো ডেফিনেটলি কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিও এরকম ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই এন্ড বাই।